হযরত আমিনা ডাক দিয়ে বললেন, ও স্বামী আমার, আমার গর্ভের ভেতরে সন্তান, তুমি শাম দেশে ব্যবসা করতে যাবা, কিছুদিন পর সন্তান তো দুনিয়ার জমিনে চলে আসবে, তাকে কে দেখাশোনা করবে? হযরতে আব্দুল্লাহ জবাব দিল, ও বিবি আমার, চিন্তার কোনো কারণ নাই, এই সন্তান দুনিয়ার জমিনে আসার আগে আমি আব্দুল্লাহ ওই শাম দেশ থেকে আবার ফিরে আসবো। বলেন সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে লেখা হয়, হযরতে আব্দুল্লাহ যখন শাম দেশে ব্যবসা করত, ব্যবসা করার জন্য চলে যায়, ব্যবসা করতে গিয়ে আল্লাহর বান্দার হায়াত শেষ হওয়ার কারণে আল্লাহর বান্দা ওখানে যখন ইন্তেকাল করে, আমিনার আমিনার কানে আওয়াজ আসলো, আমার স্বামী মারা গেছে। আমিনা ওয়াজর নয়নে কান্না শুরু করে দেয়। হযরতে আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, মৌবা তুমি কান্না করো না। আমিনা বারবার কান্না করা শুরু করে দেয়, আল্লাহ আমার সইতে পারে না। আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, জিব্রাইল তুমি আর দেরি করবা না, আমিনার ঘরের ভিতরে হাজির হয়ে যাও। হযরতে জিব্রাইল যখন আমিনার ঘরের ভিতরে হাজির হয়ে গেল, সাদা পরিহিত একটা যুবক হযরতে আমিনাকে ডাক দিয়ে বললেন, আমিনা ভয়ের কোনো কারণ নাই, আমি হইলাম একজন ফেরেশতা, আল্লাহ পাকের ফেরেশতা। হযরতে জিব্রাইল তোমার ঘরের ভিতরে হাজির হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমিনা জবাব দেয়, ওগো জিব্রাইল, তুমি আমার ঘরের ভেতরে কেন হাজির হয়েছ? বলে, কারণ তুমি কান্না করতেছো, আল্লাহর আরশ পর্যন্ত কাঁপা শুরু হয়ে যায়, কারণ তোমার গর্ভের ভেতরে কোনো সাধারণ মানুষ নাই, তোমার গর্ভের ভেতরে তার বন্ধু আছে। তুমি চিন্তা করতেছো তোমার সন্তানের নাম কে রাখবে, তুমি আবার চিন্তা করতেছো তোমার সন্তানকে কে পড়াশোনা করবে, আবার চিন্তা করতেছো তোমার সন্তানকে কে খেলনা কিনে দিবে। আমি জিব্রাইল জবাব দিয়ে গেলাম, আমি না চিন্তার কোনো কারণ নাই, এই সন্তানটা পৃথিবীর জমিনে আসার পর দুনিয়ার কোনো সাধারণ মানুষ নাম রাখবে না, আল্লাহ পাক তার নাম রেখে দেয়। বলেন সুবহানাল্লাহ। বলে আল্লাহ পাক তার এত সুন্দর একটা নাম রাখবে, যেই নামটা কিয়ামত পর্যন্ত কাফেররাও জানবে, মুশরিকরাও জানবে, সবাই জানবে। বলে এই সন্তানের নাম রাখা হবে মুহাম্মদ। বলেন সুবহানাল্লাহ। হযরতে জিব্রাইল জবাব দেয়, চিন্তার কোনো কারণ নাই, তুমি চিন্তা করতেছো তোমার সন্তানকে কে খেলনা কিনে দেবে। ও আমিনা, দুনিয়ার যে খেলনাগুলো আছে এই খেলনাগুলো সকালবেলা কিনে আনলে বিকালবেলায় ভাঙতে পারে। খেলনা যখন এক বছর হয়ে গেল খেলনা আর চলবে না, কিন্তু তোমার সন্তানের সঙ্গে দুনিয়ার কোনো মানুষ খেলবে না, দুনিয়ার কোনো খেলা খেলা তার সাথে খেলনাগুলো ভেঙে যাবে, কিন্তু তোমার সন্তানের সঙ্গে স্বয়ং আসমানের দিকে তাকায়া দেখো, আসমানের তারকাগুলো খেলতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, মুহাম্মদ পৃথিবীর জমিনে আসার পর আঙ্গুল দ্বারা ইশারা করার পর আসমানের চারটা দ্বিখণ্ডিত হয়ে যাবে, আসমানের চারটা পর্যন্ত খেলা খেলতে থাকবে, গাছের পাতাগুলো পর্যন্ত খেলতে থাকবে, চিন্তার কোনো কারণ নাই। বলে আমার সন্তানকে কে পড়াশোনা করাবে? বলে এটা কোনো সাধারণ সন্তান নয়, এই সন্তানকে দুনিয়ার জমিনে কোনো টিচার, কোনো ওস্তাদ, কোনো শিক্ষক নাই তাকে পড়াইতে পারে। বলে তার শিক্ষক হবে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজেই। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোনো সাধারণ সন্তান? ইতিহাস অনেক বড় ঘটনা। হযরতে আব্দুল্লাহ যখন ওই শাম দেশে যখন মৃত্যুবরণ করে, এই দিক দিয়া যখন আল্লাহর নবী পৃথিবীর জমিনে আসার পর আস্তে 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 ক্রমে ক্রমে সে যখন বড় হয়ে যায়, ছয় বছর বয়স হয়ে যায়, সে বিকালবেলা ইতিহাসের পাতায় লেখা হয়, বিকালবেলা আসরের নামাজ পর সমস্ত সাথী ভাইদেরকে নিয়ে সে একটা ময়দানের ভেতরে খেলতেছে। হঠাৎ করে একদিন আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, প্রত্যেক দিন যখন আমরা খেলতে আসি, আমার সাথে যে সাথী ভাইগুলো আছে তাদের বাবা আসার পর নাম ধরে হাতটা আগায়া দিয়ে ডাক দেয়, তাদেরকে সুমো দিয়ে বাড়িতে নিয়ে যায়। আল্লাহ, আমার কি বাবা নাই? আমার কি বাবা কোনোদিন আমাকে কোলে নিতে আসবে না? সে চিন্তা করে, আল্লাহ, আজকে আমার বাবা মা না আসা পর্যন্ত আজকে এই ময়দান থেকে আমি মোহাম্মদ বাড়িতে যাব না। বলেন সুবহানাল্লাহ। বলে ছোট্ট নবীর ঘটনা জানেন কে? আল্লাহ। ঘটনা জানেন কে? আল্লাহ। এইবার হযরত মুহাম্মদ নবী যখন কান্না শুরু করে দিল, নিচ দিয়ে আবু জেহেল যাইতেছিল। আবু জেহেল ডাকতেছে, ও বাবা ভাতিজা মুহাম্মদ, তুমি নেমে আসো। এরপরে মুহাম্মদ নবী নবী নেমে আসে না। আবু জেহেল দৌড় দিয়ে বাড়িতে চলে গেল। আমেনাকে ডাক দিয়ে বলতেছেন, বোন আমেনা, তোমার সন্তান তো কান্না করতেছে। বলে আজকে আমার সন্তান ঘুমের ঘরেও কান্না করেছে, গভীর রাত্রিতে বাবা বাবা বলে চিৎকার করতেছে, আমার সন্তানের মনে হয় বাবার কথা মনে পড়ে গেছে। এরপর আমেনা যখন আসলো, আসার পর দেখে একটা উঁচু জায়গার ভেতরে পাহাড়ের উপরে দাঁড়ায় আছে। আমেনা ডাক দিল, বাবা মুহাম্মদ, দেরি করে দেরি করো না বাবা, নেমে আসো। এইবারে মুহাম্মদ নবী ডাক দিয়ে বললেন, ওগো মা, আজকে আমি যাব না, তুমি আজকে আজকে জবাব দাও, আজকে কি আমার বাবা কোনোদিন নিতে আসে না, তুমি প্রত্যেক দিন আসো। ওগো মা, তোমার কোলে আমি আজকে আর চলবো না, আমার মনটা বড় দুঃখ হয়ে গেছে, আমার মনটা বড় খারাপ হয়ে গেছে। প্রত্যেক দিন ওই সন্তানদের বাবা তাদেরকে কোলে করে নিয়ে বাড়ি যায়। ওগো মা, তুমি আজকে জবাব দাও, আজকে কি আমার বাবা বেঁচে নাই? তখন আমেনা জবাব দেয়, ওগো বাবা, ওই সন্তানদের বাবার মতো তোর বাবা দুনিয়ার জমিনে বেঁচে নাই। নবী আসমানের দিকে তুলে আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ আমি ছোট্ট মানুষ, আমার কি বাবা বেঁচে নাই? এইবারে মুহাম্মদ নবী আমেনাকে ডাক দেয়া বলল, ওগো মা, তুমি বলো তো দেখে আমার বাবা কোথায়? বলে, তোমার বাবা সেই শামদেশে ব্যবসা করতে গিয়ে মারা গেছে। তুমি পৃথিবীর জমিনে আসিলা না রে বাবা, আমার গর্ভের ভেতরে ছিলা। নবী ডাক দেয়া বলে, ওই শামদেশে আমার বাবার কবর জিয়ারত করার জন্য কি আমাকে নিয়ে যাবা মা? এইবারে ডাক দেয়া বলে, বাবা তুমি নেমে আসো, আমি তোমার দাদার কাছে চলে যাব, আমি আমার শ্বশুরের কাছে চলে যাব। আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলল, আব্বা জান, আমার স্বামীর কবর জিয়ারত করার জন্য আমি শামদেশে যাইতে চাই, কারণ আপনার আদরের নাতি আজকে ঘুমের ঘরেও কান্না করেছে, সে আজকে বিকালবেলা খেলে একা বাড়িতে আসে নাই। আব্দুল্লাহ আব্দুল্লাহর পিতা হযরতে মুত্তালিব ডাক দেয়া বলে, বৌমা তুমি যাও শামদেশে ব্যবসা করতে যাও, শামদেশে তুমি দোয়া করতে যাও, আমি অনুমতি দিলাম রে মা, আমার এই নাতি কোনো সাধারণ নাতি না, যাও যাও তুমি জিয়ারত করার।